বিশ্বনবী বলেন, কোন মহিলা যদি চারটা কাজ করতে পারে, জান্নাতের আটটা দরজা আল্লাহ তার জন্য খুলে রাখবে, যে কোনো দরজা দিয়ে প্রবেশ করবে, কেউ তারে বাধা দেবে না। এক নাম্বারে, স্বামী যখন বাইরে থেকে এসে তার দিকে তাকাবে, অঙ্গভঙ্গি দিয়ে হোক, যে কোনো ভাবে স্বামীকে সে আনন্দ দেবে, খুশি করবে, হাসাবে। এরকম বউ তো ঘরে ঘরে নেই, এই কারণেই তো অনেকেই পরকীয়া প্রেম করে। এই দেখেন, দেখবে তার মানে এই রোগের রুগী এখানে আছে না। আমি হাসির জন্য বলি নাই, একশো জনের আটানব্বইটা পরকীয়া প্রেমের জন্য তার স্ত্রী দায়ী। ও যার পেছনে ঘোরে, ওর ভেতরে কি আপনার যেতে বেশি জিনিসপত্র আছে? একই জিনিস তো ঘুরবে কেন? কারণ আপনার কাছ থেকে যেটা পাওয়ার ওটা পাই না তখনও। তাই বলে আপনাকে আমি করতে বলছি না, আপনি একটু উদার হন, একটু নিজেকে মেলে ধরেন। এদেশের পুরুষের যা অবস্থা, এমনি হারবাল ছাড়া চলে না। তারপরও যদি লাইন করে, বুঝতে হবে এটা আপনার অপারগতা। আশা করছি আমার মা বোনেরা অন্যদিকে না নিয়ে এটা মেনে নেবে। পরকীয়া প্রেম থেকে স্বামীকে বাঁচাতে হলে নিজেকে আরো মেলে ধরেন। এক নম্বরে পয়েন্ট ছিল এইটা, স্বামী আসলেই তাকে আনন্দ দেওয়া লাগবে, এসে যেভাবেই হোক, দরকার হয় কাঁতো কুতো দেবে। কে কাঁতো কুতো দেওয়া যায় নেই? তিরমিজি শরীফের হাদিস, নবীজি বলেন, কোন স্ত্রী স্বামীকে আনন্দ দিতে গিয়ে যদি হেসে ফেলে, যেই কয়টা দাঁত দেখা যাবে ওই কয়টা নফল হজের সওয়াব পাবে। ছয়টা দাঁতের কথা পর্যন্ত আছে। আমার মানে বেশি ওয়াজ করলে দেখা যাবে বাড়ি যেয়ে দেখবেন যে দাঁত কেলিয়ে পড়ে আছে। কি গো হুজুর ওয়াজ করছিল, দাঁত দেখানো লাগবে। দুই নম্বরে, স্বামী যেটা পছন্দ করে ওটা যদি জায়েজ হয়, মাস্ট বি আপনাকে ওইটা পছন্দ করা লাগবে। আর আমি একজন স্বামী, আমি নিজে দায়িত্ব নিয়ে বলছি, যত স্বামী আছে সবার পক্ষ থেকে, যে আমার যত স্বামীর সাথে কথা বললাম, প্রতিটা স্বামী আমরা চাই যে বিয়ের পরে আমার মা বাবা আমার সাথে থাকবে। এই কথা বলেন না কেন? আমি খেয়ে থাকি না খেয়ে থাকি, আমার মা বাবার সাথে থাকবে। কিন্তু একশোটার আটানব্বইটা বউ এটা চাই না। এরকম ছোট মনের বউ আছে কার হাত তোলেন তো? এক কয়েকজন হাত তুলেছে, হাত মাথার উপরে উঠছে না, এখন বাড়ি গেলে বিছানা আবার আলাদা করে দিতে পারে।
না, আমরা আপনাদেরকে ভয় পাই, এজন্য আমিও হাত তুলতে পারলাম না, কারণ ম্যাডাম হয়তো দেখতে পারে। কিন্তু বাস্তবে এটা আমরা যেটা পছন্দ করি জায়েজ, ওটা জীবন চলে গেলেও আপনাকে পছন্দ করা লাগবে। কথা বলেন না কেন? তিন নম্বরে স্বামীকে আপনি উদ্বুদ্ধ করবেন। যদি আপনি চান আপনার স্বামীর সম্পদ আরো বেড়ে যাক, তার সম্মান আরো বেড়ে যাক, আপনি উদ্বুদ্ধ করবেন স্বামী নিজের রক্তের সম্পর্কগুলো ঠিক রাখো। স্বামীর সাথে সবচাইতে বেশি রক্তের সম্পর্ক তার মা বাবার, এরপরে তার ভাই বোনের, এই কথা বলেন না কেন? এরপরে তার চাচা, ফুফু। স্ত্রী হিসাবে দায়িত্ব এদের সাথে যেন আমার সম্পর্ক ভালো থাকে, তাদের হক যেন আদায় হয়, পেছনে লেগে থাকা না, ওরা আরো নিষেধ করে। আপনি হক আদায় করতে গেলে দেখবেন অনেক স্ত্রীর মন পাওয়া যায় না। বিশ্বনবী জানিয়েছেন চার নাম্বারে শুধু নামাজ পড়া, রোজা রাখা, কালো বোরকা পরা ইবাদত না। আমি জেলে বসে বসে যেহেতু তিন বছর মেয়েদের এই দাম্পত্য জীবনের এই সমস্ত কলহ, এই ঝামেলা নিয়ে একটা বই লিখেছিলাম, কি করে ঝামেলাগুলো তৈরি হয় আর এটা মেটাতে হয় কি কারণে। এখানে কোরআন হাদিসের প্রায় একশো আঠাশ পৃষ্ঠা পর্যন্ত করেছি। বইটা আমার কাছে ছিল, এখানে আছে কিনা জানি না, আছে গাড়িতে? যদি গাড়িতে থাকে আপনারা নিয়ে বউকে পড়াবেন, উল্টা পাল্টা বই না দিয়ে এই বইটা পড়াবেন। মনে হয় পঞ্চাশ পিসের মতো আছে গাড়িতে, যদি থাকে নিয়ে যেয়ে পড়াবেন, বলবেন এইটা পড়ো, পোড়াটা পড়াবেন। আশা করছে আপনার বউ হযরতে খাদিজাতুল কোবরার মতো হয়ে যাবে ইনশাআল্লাহ। স্ত্রীকে স্ত্রী লোক যারা এসেছেন, সম্মানিত মা বোনেরা, এদেশে যদি সব পুরুষ অন্ধ হয়ে যায় তাও আপনাকে পর্দায় থাকা লাগবে। কথা বলেন না কেন? সব মহিলা যদি এই পৃথিবীতে অন্ধ হয়ে যায় তাও আমাদের পুরুষ যারা আমরা আছি আমাদের পর্দা করা লাগবে। সুতরাং মেয়েরা যারা এসেছেন, না আমার কণ্ঠ আর সাপোর্ট করছে না, বারবার সমস্যা হচ্ছে। আমি যতটুকু বলেছি এতটুকু আজকে শেষ করছি।